এই যে কায়েস সাহেব, আমি আপনার ভালোবাসার ধোকায় পড়া আপনার সন্তান আমার পেটে ধরছিলাম। পালায় যাওয়ার সময় একটাবারও কি আপনার আমার কথা মনে পড়ে নাই? এটাই আপনার বিবেক?
কায়েস, এই মেয়েটা এসব কি বলছে?
কিছু না মা, কিছু না, পাগল পাগল, পুরাটাই পাগল। এই বাচ্চা দিয়া আমাকে বোকা বানাইতে আইছে। এই এটা, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমার বাড়ির সামনে থেকে যা।
চেয়ারম্যান সাহেব, আপনার গোটা সম্পত্তি আমার নামে লেখা দিল, আমি আমার বাচ্চার অধিকার আজকে না নিয়ে দামো না। আমার সন্তান আপনার নাতি, আপনার ছেলের বৈধ সন্তান, আপনার তারে মানতেই হইব।
এই মেয়ে, এই, তুমি এসব কথা কেন বলছো? হ্যাঁ, যে কায়েস তোমাকে বিয়ে করেছে, এসব মিথ্যে কথা বলে তোমার লাভ কি?
না রে, লাভ তো আপনার। খাইসরে বিয়ে করছেন, মর্যাদা পাইছেন বই, আর আমি বিয়ে করে বাচ্চা পেটে ধরছি, তারপরও মর্যাদা পাই নাই। তাই যুদ্ধে নামছি, এই যুদ্ধ আমার লড়াই করে যাইতেই হইব, আমার সন্তানের অধিকার আদায় করতেই হইব। আর কায়েস, কায়েস আজকে আমার চিনিই না।
সুরভি, ফকিন্নির বাচ্চা, তুই কি ভালো ভালো এখান থেকে যাবি না তোরে আর তোর সন্তানকে ঘাট ধরে বাইর করে দেবো?
শুধু আপনার লোক কেন, দুনিয়ার সব মানুষ আজকে এক হইল আমি এই বাড়ি ছাড়ুম না, আমার বাচ্চার অধিকার না নিয়ে আমি যাবো না।